খেতে যে কী টেস্টি ছিল তোমাদেরকে কিভাবে বোঝাবো। বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের থেকেও বেশি সুস্বাদু টেস্টি চিকেন বিরিয়ানি।
কত সব আয়োজন হবে, কিন্তু সে কটা জিনিস আর মুখে
বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব দোকান থেকে এরকম একটা দশ টাকার প্যাকেট গরম মশলা, তার মধ্যে বিরিয়ানির সমস্ত রকম মশলা থাকবে। এটাকে একটু গরম কড়াইতে নেড়ে চেড়ে নিয়ে গুঁড়ো করে নেব। তো আজকে আমার কপালটা খুবই খারাপ ছিল, পেস্ট করতে গিয়ে দেখলাম যে কারেন্ট নেই, সো হাত দিয়ে একটা থালা নিয়ে একটা নোড়া দিয়ে আমাকে এটাকে গুঁড়ো করতে হচ্ছে। তো এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি, আর দেখো এখানে আছে আরেকটি কড়াই যার মধ্যে জল গরম দিয়ে দিয়েছি ডিমগুলো সিদ্ধ বসাবার জন্য। জলটি গরম হয়ে গেলে হালকা একটু ফুট ধরলে কিন্তু ডিমটা আমি দিয়ে দেব। তো এখানে দিয়ে দিলাম গরম কড়াইয়ের মধ্যে কিন্তু আলু। আলুগুলো যতক্ষণ লাল লাল করে ভাজা হচ্ছে আমি চালটাও ভিজাতে দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা কমপ্লিট। আমি কিন্তু আগে থাকতে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। দেখো চিকেনগুলোকে ম্যারিনেট করার পরে ভেজেও নিয়েছি, ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা বানাতে। আর ভাতের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এলাচ আর লবঙ্গ আর দারচিনিটাও দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম তেজপাতা। আর সব মনে করে কিন্তু আন্দাজ মতো নুনটা তোমাদের দিয়ে দেবে। আর দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজের বেরেস্তা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু অনেক তেল বেরেস্তার মধ্যে ছিল, সেহেতু আমি ছেঁকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে বেরেস্তাগুলো তুলে নেব। তো এই কড়াইয়ের মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা করে নেব আমি। দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট। আস্তে আস্তে সমস্ত মশলাটা দিয়ে দেখো এটা আমার দেখানো হলো না, যাই হোক আমি কিন্তু এর মধ্যে আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইগনোর করতে পারো, ফ্রুট কালারও দিতে পারো, কিন্তু আমি ফ্রুট কালারটা ইগনোর করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কী হয় বলো তো, খুব সুন্দর একটা কালার আসে। তারপরেই আমি দিয়ে দিলাম আগে থাকতে ভেজে থাকা আলুগুলো। আলুগুলো কিন্তু এই জলের মধ্যে সিদ্ধ হবে, আর জলের মধ্যে সিদ্ধ হলে সুন্দর একটি কালার আলুর মধ্যে আসবে। আর দেখো এখানে কিন্তু চালটা আমি প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর জলটা প্রায় গরম হয়েছে, হালকা হালকা ফুট ধরেছে। এখন আমি কিন্তু আগে থাকতে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো ওর মধ্যে। অবশ্যই চালটাকে ধুয়ে রেখে দেবে ভেজাতে, ভেজানোর পরে ধোয়ার চেষ্টা করবে না, তাহলে চালের সেন্টটা কিন্তু উড়ে যায়। তোমরা চেষ্টা করবে যে ধোয়ার পরেই ভিজিয়ে রাখার। আর আমি এখানে ইউজ করছি থ্রি not three চাল। আমাদের কিন্তু বাড়িতে বিরিয়ানি হলেই থ্রি not three চালটাই আমরা খাই। তোমরা চাইলে দেরাদুন রাইস বা অন্য যে কোনো বিরিয়ানির চাল ইউজ করতে পারো।
প্রায় আধ ঘন্টা ফোটানোর পরে দেখলাম আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি একবার খুন্তি দিয়ে চেপে চেপে দেখে নিলাম আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই একটা ছাঁকনির সাহায্যে আলুগুলো কিন্তু তুলে নেবে। তারপর কিন্তু এই যে জুসটা আছে, যে ঝোলটা আছে, বাংলাতে আমরা ঝোলই বলি, এই ঝোলটার মধ্যেই কিন্তু সমস্ত মশলাপাতিগুলো আমরা মিশিয়ে নেব। হ্যাঁ, আগে থাকতে কিন্তু বিরিয়ানির মশলাটাও আমি দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। তো বন্ধুরা, সমস্ত আলু কিন্তু আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সমস্ত মশলা আমি মিশিয়ে নেব। প্রথমে গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম আমি। তারপর হালকা করে সেন্টের জন্য আমি দিয়ে দেব এর মধ্যে মিঠা আতর, আর দিয়ে দেবে একটু পাউডার দুধ। আমুল দুধ হলেই বেটার হয়। তো আমুল দুধ দিয়ে দেওয়ার পর একটু সুন্দর করে ঘাঁটে ঘেঁটে নেবে জিনিসটাকে। আর আগে থাকতে তোমাদেরকে বলেই দিলাম যে আলু কিন্তু ভাজার আগে, মানে আলুটা সিদ্ধ করার আগে ওর মধ্যে কিন্তু আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছিলাম, যাতে আলুর মধ্যে বিরিয়ানির মশলার গন্ধটা চলে যায়। আর এখানে দেখো আমি হাঁড়িটার মধ্যে কিন্তু দম দিয়ে দিয়েছি, আর কমপ্লিট হয়ে গেছে আমার প্রায় বিরিয়ানি কমপ্লিট। দেখো তোমাদেরকে দেখায় দেখতে কেমন হয়েছে। ওপরে কিন্তু আমি বেরেস্তাটা দিয়ে দিয়েছিলাম, দম দেওয়ার ভিডিওটা দেখানো হলো না তোমাদেরকে। অন্য কোনো ভিডিওতে তোমরা যদি দেখতে চাও তো শেয়ার করব প্রথম থেকে লাস্ট পর্যন্ত। এটা অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য আমি অনটা করিনি, হঠাৎ করেই মনে হলো বিরিয়ানিটা বানাই, আর একটু একটু করে আমার মেয়ে পোস্টগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিল। তো এইভাবে বিরিয়ানিটা আমি যেহেতু প্রফেশনাল না, এইভাবেই বিরিয়ানিটা কাটছি, চিকেনগুলোকে ওপরে তুলছি, ডিমগুলোকে ওপরে তুলছি। আর দম দেওয়ার ভিডিওটা তো যেহেতু আমার দেওয়া হয়নি, আবার অন্য ভিডিওতে তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই হলো আমার বিরিয়ানির ফাইনাল লুক। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, মানে আমি নিজে বানিয়ে নিজেই বলছি, সত্যি খুবই ভালো লাগছিল বিরিয়ানিটা।
দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে বলো?
আমার।
হ্যাঁ,
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, শেয়ার করতে হবে না তোমাদের।
বলবে তো গুড়িয়া।
আর যারা রেসিপি এখনও বানানো সেখনই চটপট আমার ভিডিওটা দেখে মাংসের দোকান থেকে কালকেই মাংস কিনে রেসিপি বানিয়ে নাও।